1 লক্ষ টাকা দিব, 1 লক্ষ টাকা।
1 লাখ 10 কিলো দেবো না, দাম 15 দাম, একদম 15 দাম।
একদম।
দোকান 5টা একটা ব্লেড কিনবো না।
ভাই বাজারে আসলে বাজারে গরুর ব্যাপারীরা সিন্ডিকেট করে, আপনারা তো বুঝতে পারতেছেন না কথা। আমরা কাঠি গরু আমাকে জানা আছে। গরুর দাম আছে 90,000 টাকা, গরুর দাম চাই 1,30,000 টাকা। গরু কিনতে পারবেন?
হায় হায়, দর্শক গরুটা একটু দেখাই।
কোনো পয়সা আছে কিনতে পারবো গরু বাজারে?
কষাই আছে 90,000 টাকা কইছি, 90।
কোনো পয়সা আছে? কোন মিলে গরুটা আছে কন?
90।
3 মণ গোসের দাম হলে 3 মণ গোসের দাম আছে 90,000 টাকা, গরুর দাম 1,30,000 টাকা। গরু কিনতে পারবেন?
আপনি কত বলছেন দাম?
আমি 90,000 টাকা দাম বলছি, 1,30,000 টাকা, 1,30,000
ওনারা বলছে কত? 1,30,000। দর্শক এই গরুটাই কিন্তু কোরবানির জন্য দামাদামি হচ্ছে। একদম 1,15,000 টাকা বলে দিছে, একদম 1,15,000 টাকা বলে দিছে। আর যিনি গরুটা নিবে উনি 90 বলছে।
আরে ওই কাম হতো না, 1 লক্ষ টাকা দিব, 1 লক্ষ টাকা। এটা গরুর দাম 1 লাখ দিব, 1 লাখ। হ্যাঁ হ্যাঁ, নিমু নিমু, আমি নিমু।
আপনি দিবেন কি ভাই, বিক্রি করবেন না?
1 লাখ, 1 লাখ।
না না,
বুঝলাম না, আপনি গরু আসলে নিবেন?
হ্যাঁ, 1 লাখ টাকা।
ভাই উনি তো 1 লাখ দিয়ে নিয়ে যাচ্ছে,
নিতে পারে, ওনার পথটা হলে উনি নিতে পারে।
এটা আপনার ফর্তে হয় না?
ওটা তো হুতাইসে দাম করতে পারে,
তারপর তো হয় না, না
হ্যাঁ,
হুতাইসে সকলে দাম করতে পারে,
না,
দাম বাড়াইতে পারে।
হুতাইসে দাম সকলে বাড়াইতে পারে।
ক্যাশ টাকা দিব, ক্যাশ টাকা।
নিতে পারে কয়জন?
অনেক অনেক ক্যাশ টাকা দিব, ওখানে টাকা দিব, ওখানে এই মাত্র দেখ দিব আমার,
নিতে পারে কয়জন? আমি 5টা গরু কিনছি, কটা কিনতে পারে? কথা বলছেন, এটা সকলে কইতে পারে,
এখনই দিবেন টাকা?
ওখানে দিব টাকা 1 লক্ষ, 1 লক্ষ টাকা দিব।
মিডিয়ার সামনে আছে সকলে কইতে পারে। মিডিয়ার সামনে কথা কয়ে লাভ আছে?
ব্যাপারী ভাই 1 লাখ টাকা দিব তো উনি
বলে 1 লাখ 10 কিলো দেবো না, দাম 15 দাম, একদম 15 দাম।
একদম।
দোকান 5টা একটা ব্লেড কিনবো না, দোকান 5টা একটা ব্লেড কেনার দেবো না আমি, এক কথা।
তাই কি বাসা থেকে ভাবি বলে দিছে নাকি? বাসা থেকে ভাবি বলে দিছে নাকি?
দোকানে একটা ব্লেড কিনবো, ব্লেড, এই ব্লেডটা দেবো না ঘুরে।
তাই?
হ্যাঁ।
আয় হায়, দর্শক 1,15,000 টাকা হলে গরুটা বিক্রি হবে আশুলিয়া গরুর হাট থেকে। মাশাআল্লাহ গরুটা খুব সুন্দর, কিন্তু একটা টাকা কম হলেও দিবে না এই গরুটা। খুবই সুন্দর একটি গরু। আমরা একটু আমাদের ওই চান্দি ছিলা ভাইয়ের সাথে কথা বলি। বড় ভাই, আপনার চান্দি ছিলা ভাই কইছি যে তো মাথায় চুল নাই, আবার রাগটা করছেন নাকি?
জি ভাই বলেন। না রাগের কিছু না ভাই। ভাই বাজারে আসলে বাজারে গরুর ব্যাপারীরা সিন্ডিকেট করে, আপনারা তো বুঝতে পারতেছেন না কথা। আমরা কাঠি গরু আমাকে জানা আছে যে একটা গরু কত কেজি গোছ আছে, কথা বোঝে নাই?
90,000 টাকা দাম কইছে, আবার দিবা চায় না গরু।
আচ্ছা আচ্ছা, কয়দিন পরে তো সবাই গরু গোশত খাবে, এখন একটু গরু কিনা আবদার না আপনারা?
হ্যাঁ।
বাদ দিলে সকলে বাদ দিলে আমরা বাদ দেবো, সমস্যা কি? কিন্তু গরু না দোকান চালা আমরা শিখছি তো, এটা দোকান চালু রাখার আগে এই, তাছাড়া তো কিছু না।
আচ্ছা আচ্ছা, ব্যবসা তো চালু রাখা লাগে।
এখন কাটিলে গরু কাটিলে 10,000 টাকা লোস কেন?
আচ্ছা, আপনার ধারণা কি এই গরুটা কত হলে একদম পারফেক্ট?
এই দেশে যত কষে থাক, এটা গরু 85 95 হলে এটা পারফেক্ট।
মানে তার মানে আরো 5 দিবেন আপনি?
5,000 এর বেশি হলে যেই নিব সেই রস খাবো।
এখন আরো 5 দিবেন আপনি?
ও যদি আমার সামনে যদি জব করে যে টাকা উঠাতে পারে, আমি টাকা এখন ডলেশন দেবো, টাকা জমা দেবো। গরুর মতো যদি দাম চায় তাহলে গরু কিনা যায়, কিন্তু এরা তো সিন্ডিকেট করে ভাই।
বিক্রি হয়েছে,
বাজারে আসলে তো সবই সিন্ডিকেট করে, কোনো কষাই শান্তিতে নাই।
কমাইতে চায় না
যতগুলো কষাই আছে বুকে হাত দিয়ে কইতে পারবে লাভে আছে, সকলের লোকসানে আছে।
তো ছাড়েন না কেন এই ব্যবসা, যে ব্যবসা লস খালি লস খালি লস।
শিখছি তো ভাই, এটা শিখছি তো, এটা তো শিখছি। এটা লাস্ট টাইমে কি করে খাম, চুরি করতে পারতেছি না, রিক্সা চালাতে পারতেছি না, কি করে খাম কন?
আচ্ছা আচ্ছা, শান্তি নাই।
শিখছি তো এটা লাস্ট টাইমে কোনো শান্তি নাই, এই ব্যবসায় কোনো শান্তি নাই।